প্রশাসনের নিয়োগ প্রক্রিয়ার প্রশ্নপত্র ফাঁসে দাবি যুব কংগ্রেসের সোমবার কংগ্রেস ভবনে আয়োজিত এক প্রেস কনফারেন্সে দাবি জানান আগরতলা যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সকল মিডিয়া বন্ধুদের আমরা আজকে প্রেস যে আলোচনা যে মূল বিষয় তা হলো পেপার লিক আমরা জানি যে কিছুদিন আগে 9 তারিখে টিটিএনসি ডেভেলপমেন্ট বোর্ড প্রকাশিত 110 টি খালি পোস্ট সেল সার্জনাল ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি প্রিন্সিপালের জন্য কিন্তু আমরা দেখেছি পরীক্ষার আগের দিন পেপার লিক হয়ে যাওয়ার কত কী অ্যানসারস লিক হয়ে যাওয়ার জন্য সেই পরীক্ষাকে বাতিল করে দেওয়া হয় এবং টোটাল ছাব্বিশ হাজার যুবক যুবতী এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল আমাদের প্রশ্ন হলো যে কীভাবে এত ইম্পর্ট্যান্ট একটা পরীক্ষার কি অ্যান্সারশিপ লিক হতে পারে আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে এই সিদ্ধান্ত এবং এই যে পেপার লিক হয়েছে তার পেছনে তাদের হাত আছে এবং তাদের যেন সুষ্ঠুভাবে তাদের যেন কোনোরকম পরিকল্পনাহীনভাবে তাদেরকে জেলে তোলা হয় তাই আমাদের দাবি আমরা শুনেছি যে ওয়েস্ট ইয়েসে একটি এফআইআর করা হয়েছে যেখানে ওসি নিজে বলেছেন যে জয় নামে একজনকে আটক করেছে এবং তার নাকি একটা জেরক্সের দোকান এবং সেখান থেকেই নাকি বলে কি অ্যান্সার শিটগুলো লিক হয়েছিল আমাদের প্রশ্ন হয়েছে যে এত এক বড় একটা ইম্পর্টেন্ট পরীক্ষা কি এসের সিট কেন সে দোকানে জেরক্স করতে দেওয়া হয়েছিল টিসসির কাছে গিয়ে তাদের নিজস্ব একটা মেশিন নেই তাহলে আমরা তীব্র দিকদার জানাই এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার ভারতীয় জনতা পার্টির ভাইস প্রেসিডেন্ট অতএব পাটাল কন্যা উনি এই দল এই বা এই পেপার লিকের বিরুদ্ধে সিবিআই এবং আমরা সাধুবাদ জানাই এবং আমরাও ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে এই পেপার লিকের বিরুদ্ধে সিবিআই তদন্ত চাচ্ছি এবং আমরা এটাও শুনেছি যে এডিসি যা ত্রিপুরা মধানামে একজন আঞ্চলিক পার্টি গভর্নমেন্ট চলছে সেখানে ভারতীয় জনতা পার্টির শুনে কিছুদিন আগেই তাদের অ্যালায়েন্স হয়েছে এবং সেই ভারতীয় জনতা পার্টির ভাইস প্রেসিডেন্ট পাতাল কন্যাজি দুদিন আগে সামাজিক মাধ্যমে বলেছেন যে এডিসিতে অত্যন্ত মানে দুর্নীতি হচ্ছে এডিসিতে সেন্ট্রাল থেকে যাই পয়সা দেওয়া হচ্ছে সেটা ঠিকভাবে ইউটিলাইজ করা হচ্ছে না এবং সেটা উনি অন রেকর্ডস বলেছেন এটাতেই বোঝা যায় যে প্রদ্যুত বাবু যে ব্যর্থ প্রদ্যুতবাবু এবং তার টিম এডিসি চালানোর জন্য ব্যর্থ এবং আমরা তার ওনার পদত্যাগ চাচ্ছি এবং তার সাথে আমরা দেখেছি যে নিট পরীক্ষাতেও একটা বিশাল ধরনের স্ক্যাম হয়েছে আশ্চর্যজনকভাবে এবার নিট পরীক্ষায় সিক্সটি সেভেন স্টুডেন্টস ফুল মার্কস পেয়েছে সেভেন ফুল মার্কস পেয়েছে যেটা অবাক করার কারণ দু হাজার তেইশে দুজন ফুল মার্কস পেয়েছিল এবং দু হাজার বাইশে চারজন সবচেয়ে আশ্চর্যকর কথা হয়েছে যে মার্কসগুলো দেওয়া হয়েছে সেই মার্কসগুলো যদি টোটাল ট্যারি করি সেরকম মার্কিং সিস্টেমে সেই মার্কস আসতেই পারে না এবং এরকমও দেখা গেছে যে একটি সেন্টার থেকে ছজন ছেলে টপার ছজন স্টুডেন্ট টপার করেছে যেটা আজ পর্যন্ত কখনো মানে এটা বিশ্বাস করার মতন না এবং এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য রেজাল্টের ডেট ছিল ষোলোই জুন সেই রেজাল্টের ডেটটাকে চারই জুন করে আনা হলো এবং অনেক স্টুডেন্ট এটাই বলছে যে ইলেকশনের রেজাল্টের দাবা দাবিতে যেন এই স্ক্যামটা পিওরভাবে ঢেকে যেতে পারে তাই